বাংলাদেশ নদী, সভ্যতা আর ইতিহাসের দেশ। এই মাটির গভীরে শুধু রাজা বাদশাদের গল্প নয়, লুকিয়ে আছে ইসলামের আগমনের নীরব ইতিহাস। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সবচেয়ে পুরনো ১০টি মসজিদের ইতিহাস, কোনটি কত সালে নির্মিত আর কিভাবে এই মসজিদগুলো শত শত বছর ধরে ইসলামের আলো বহন করে চলেছে। চলুন সময়ের পিছনে ফিরে যাই। সবচেয়ে পুরনো মসজিদটি হল বায়তুল আমান মসজিদ। এটা লালমনিরহাট। নির্মাণকাল আনুমানিক ৬৯০ খ্রিস্টাব্দ। ইতিহাসবিদদের মতে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে থাকা সবচেয়ে প্রাচীন মসজিদগুলোর একটি এই বায়তুল আমান মসজিদ। ধারণা করা হয় আরব বণিকেরা তিস্তা নদীপথে বাণিজ্য করতে এসে এখানেই প্রথম নামাজ আদায় করতেন। এই মসজিদ প্রমাণ করে বাংলার ইতিহাস এসেছে শান্তি, ব্যবসা আর দাওয়াতের মাধ্যমে। ২ নম্বর প্রাচীন মসজিদটি হল Shat Gombuj Masjid. এটা বাগেরহাট। নির্মাণকাল ১৪৫৯ খ্রিস্টাব্দ। নির্মাতা খান জাহান আলী। ১৫০০ শতকে ঘুরে গেলে আমরা দেখতে পাই বাগেরহাটের বিস্ময় Shat Gombuj Masjid. ৬০টি স্তম্ভ আর ৭৭টি গম্বুজ নিয়ে নির্মিত এই মসজিদ ছিল শুধু নামাজের জায়গা নয়, এটি ছিল একটি পূর্ণাঙ্গ ইসলামী নগর কেন্দ্র। আজ এটি ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য। ৩ নম্বর প্রাচীন মসজিদটি হল Binat Bibir Masjid. এটা পুরনো ঢাকায়। নির্মাণকাল ১৪৫৬। ঢাকার বুকে দাঁড়িয়ে থাকার সবচেয়ে পুরনো মসজিদ হল Binat Bibir Masjid. মুঘল আমলের আগেই ঢাকার মুসলিম সমাজ যে সুসংগঠিত ছিল, এই মসজিদ তার শক্ত প্রমাণ। ৪ নম্বর প্রাচীন মসজিদটি হল গুরিন্দা মসজিদ। এটা পটুয়াখালীতে। নির্মাণকাল আনুমানিক ১৫০০ শতক। দক্ষিণ বাংলার ইসলাম প্রচারের প্রাচীন নিদর্শন এই মসজিদ আজও স্থানীয় মানুষের বিশ্বাসের কেন্দ্র। ৫ নম্বর যে প্রাচীন মসজিদটি, সেটি হল দরগা মসজিদ। এটা সিলেটে অবস্থিত। হযরত শাহজালালের আমলে এটি স্থাপিত। ১৩০০ খ্রিস্টাব্দে শাহজালাল সিলেট আগমন করেন। এরপর থেকেই এই দরগা মসজিদকে ঘিরে বাংলার ইসলামের বিস্তার শুরু হয়। আজও এটি ইসলামের ইতিহাসে অন্যতম পবিত্র স্থান। ৬ নম্বরটি হল চুনখোলা মসজিদ। এটাও বাগেরহাট। নির্মাণকাল আনুমানিক ১৫০০ শতক।
ষাট গম্বুজ এলাকারই আরেক বিস্ময় চুনাখোলা মসজিদ। ইটের গায়ে খোদাই করা নকশা সুলতানি আমলের শিল্পী রুচির অনন্য উদাহরণ। ৭ নম্বর প্রাচীন মসজিদটি হল
Baba Adam Mosque.
এটা মুন্সিগঞ্জে অবস্থিত। নির্মাণকাল আনুমানিক ১৫০০ শতক। গ্রাম বাংলার মাঝে দাঁড়িয়ে থাকা
Baba Adam Mosque
প্রমাণ করে ইসলাম শুধু শহরেই সীমাবদ্ধ ছিল না, গ্রাম পর্যায়েও ধর্ম ছড়িয়ে পড়েছিল গভীরভাবে। ৮ নম্বর প্রাচীন মসজিদটি হল আতিয়া মসজিদ। এটা টাঙ্গাইল অবস্থিত। মুঘল আমলের এক অনন্য নিদর্শন আতিয়া মসজিদ। চারিপাশে সবুজ পরিবেশ আর স্থাপত্য শৈলী এটাকে এক শান্ত সুফি কেন্দ্র বানিয়েছিল। ৯ নম্বর যে প্রাচীন মসজিদটি, এটি রাজশাহী বাঘা অবস্থিত। নির্মাণকাল ১৫২৩ খ্রিস্টাব্দ। নির্মাতা নুসরাত শাহ। টেরাকোটা শিল্পে ভরপুর Bagha Mosque হল বাংলাদেশের ইসলামের শিল্পকলার গর্ব। প্রতিটি দেয়াল যেন ইতিহাসের কথা বলে এখানে। আর ১০ নম্বর প্রাচীন মসজিদটি হল Kusumba Mosque. এটা নওগাঁয় অবস্থিত। এটা নির্মাণকাল ১৫৫৮ খ্রিস্টাব্দ। কালো পাথরে নির্মিত Kusumba Mosque ভূমিকম্প, ঝড় ও সময়ের আঘাত সহ্য করেও আজও মাথা উঁচু করে দাঁড়িয়েছে। এটি ইসলামের কাছে এক নীরব প্রতিজ্ঞা। এই মসজিদগুলো শুধু ইট পাথরের স্থাপনা নয়, এগুলো বাংলাদেশের ইসলামী আত্মার স্মারক। ইতিহাস জানতে হলে এই নিদর্শনগুলো জানতে হবে। ভিডিওতে ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান কোন মসজিদটি আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে। এমন আরও ইতিহাসভিত্তিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।